শীতের দিন মানে নানান রকমের পিঠা পায়েস। পিঠার মধ্যে এক নম্বরে আমার কাছে সাজের পিঠা বেশ। সাজের পিঠার ঘ্রাণটা নাকে মনটা পুরো ফুরফুরা হইয়া যায়। শীতের দিন আইলে সব পিঠার আগে এই চিতই পিঠার কথা মনে পড়ে।
পরে
কিন্তু আমাগো মাদারীপুরের ভাষায় আমরা কই সাজের পিঠা,
শুদ্ধ ভাষায় চিতই পিঠা।
যাই হোক, রাধে রাধে বন্ধু, সবাই কেমন আছো?
সবাই
আমি তো শীতে পুরা জন্মে গেছি। ভিডিওটা আর অনেক দিন আগের, পোলাপাইনের ব্যস্ততায় ভিডিওটা আর এডিট করতে পারি না।
নাই,
পোলাপানের পিঠা খাওয়ার থেকে দেখাই শান্তি। এই যে আমাগো কুট্টুস ভাই পিঠা খাইবো না কিন্তু দেখতে যাইবো।
ছোখালি
ছোটবেলায় আমাগো বাড়িতে যখন পিঠা বাজতো আমরা সব পোলা পাই চুলার পার ঘিরা বয়ে থাকতাম, আর মায়া জেঠি পিঠা বাইজা দিত আর আমরা খালি খাইতাম।
আর
পোলাপানের শীত নাই, পিঠা খাওয়ার আনন্দে শীত দৌড় দিছে। তাই হোক, এইদিকে দেখি জেঠি কি সুন্দর করে পিঠা বাইজা উড়াইতাছে। পিঠা পায়েস বানাইতে আমি একেবারেই কাঁচা, সব জিনিস আবার আমার দ্বারা হয় না, আমি খালি দেখা যামু আর খাইয়া যামু।
খালি সা
আমি যদি পিঠা বানাই হে পিঠার মানুষ মুখে দিতে পারবো না। আমাগো ঘরে সাজের পিঠা বানানোর পারফেক্ট একেবারে আমাগো জেঠি।
জি
জেঠি রাতের পিঠার কোনো তুলনাই হয় না। সাজের পিঠার লগে যদি একটু ধনিয়া পাতা বাটা, শুটকি ভর্তা আর যদি একটু একটু সরিষা ভর্তা দেয় তাইলে তো কোনো কথাই নাই। ভর্তার কথা শুনলে জিভ ভাই আগে জলাইয়ে পড়ে। সাজের পিঠার লগে পারফেক্ট হইতাছে ভর্তা আর হইতাছে মাংস। শীত মানেই নানান রকমের পিঠা, আর পিঠা মানেই হইতাছে গেরাম। শীতের দিনে গ্রামে পিঠা খাইতে যে শান্তি, আপনি যতই শহরে থাকেন ওই শান্তিটার খুঁজা পাইবেন। দেখো কথায় কথায় যেটি কি সুন্দর করে পিঠাটি ভাইজা নিতাছে।
না
জীবনের প্রথম জামাইর লিগে একবার বানাইছিলাম, আবারে বাবা পিঠা তো না জানি কাঁঠালের এমন শক্তর শক্ত হইছে, কাশি দিয়ে খুঁজছাও পিঠা উড়াইতে পারি।
এমসি
এর পরে সাজের পিঠা বানানোর আর আমি সাহস পাই না।
পারি নাই, নাই
পিঠা পায়েস হোক বা মাছ ভাত মাংস পোলাওই হোক, লাকড়ির চুলার মতো রান্না আর কিছুতেই ভালো হয় না। সাজের পিঠা বানাইতে আমি একবার ব্যর্থ, আমি আবার ট্রাই করব, পরবর্তীতে আর ব্যর্থ হব।
হয়েছি আশা করি না বো
পিঠার মধ্যে যত ফুটি ফুটি উঠ ভিজাই না পিঠা তত ভালো হইব। যাই হোক, শহরে যারা থাকেন তাড়াতাড়ি গ্রামে চলে আসেন, গ্রামে আইয়া মজার মজার খালি পিঠা খাইবেন। এইদিকে আমার বইনেরও পিঠা বাজার শখ হইছে, সবাই পিঠা বানাইতে পারে, খালি বানাইতে পারি না আমি। বইনে আবার লজ্জাবতী, আমার কয় আমার মুখের সামনে কিন্তু ক্যামেরা ধরিস। আমি কইলাম এত লজ্জা পাইস না তুই, জামাইরে কিন্তু মজার মজার পিঠা বানাইয়া খাওয়ানো লাগবো বিয়ার।
না তুই তুই পরে
এইদিকে বইনে পিঠা ভাজতে ভাজতে জেটিরে দেখি ঘরের থন দুধ নিয়ে আইছে, গরম দুধের মধ্যেও কটা পিঠা ভিজাইবো। এদিকে সকালবেলা ঘুমের থন উঠটা দুধে ভিজাই না নরম নরম চিতই পিঠা, ওহ খাইতে জম্মের ভাল লাগে। পিঠার ঘেরানে দাঁড়ায় থাকতে আর একটু দেখি ভাল লাগে না, আমি আর লোভ সামলাইতে পারলাম না।
না
সাজের পিঠার যে একটা ঘেরান, এই ঘেরানেই আমি খাইয়া হালাইতে পারি দশ বারোটা। আমার খাওয়া দেখে কেউ কিন্তু আবার নজর দিয়েন না, তাইলে আবার বাবা পেট পুট ব্যথা করবো আমার। রাস্তাঘাটে আমরা যতই কিনা খাই বাড়ির মতো স্বাদ আর কোনো জায়গায় নাই। কয়দিন ধরে যে শীত পড়ছে এই শীতে পিঠা পায়েস খাইতে জম্মের মজা হইব। যাই হোক, খাইতে খাইতে আইয়া পড়লাম এখন গরম গরম পিঠা, মাংস আর হইতেছে ধনিয়া পাতা বাটা, উফ কি যে মজা!
গরম
এই স্বাদের কোনো ভাগ হইব না। এক থালের মধ্যে দুই বইনে খাওয়া শুরু করে দিছি ইচ্ছা মতো, একদিকে শুষাইতাছি আর একদিকে খাইতাছি।
এক এক।
শীতের দিনে যত ঝাল তত স্বাদ। ঝালের চোটে নাকে আমার ঠান্ডা লাগিয়ে গেছে, তাও কইতাছি থাক ভাই খামু তো খামু, ঝাল লাগুক আর যাই লাগুক আজকে খাইয়েই সারুম।